Hi there, <laughs> this is Zafi. ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ট্রিবিউট দেওয়া। আমি আসলে কথা বলতে চাচ্ছি যে রবিউলের সাকসেস TeespringBD থেকে, তারপর আপনাদের এত অ্যাপ্রিসিয়েশন, তারপর সবার পার্টিসিপেশন, যে আপনারা অনলি টু হান্ড্রেড করে পার্টিসিপেট করেছেন। আসলে amount is not the big thing. হ্যাঁ, অ্যামাউন্ট আমি আরও বাড়িয়ে দিতে চেয়েছিলাম, বাট আমি চেয়েছি যেন সবাই পার্টিসিপেট করতে পারে, যেন সবাই, I mean it feels really good to them, তাই না? তো আপনারা সবাই পার্টিসিপেট করেছেন, এর জন্য আপনাদেরকে আমি কি মানে ধন্যবাদ দিলেও চলবে না, because আপনারা সবাই মানে প্রত্যেকে মিলে একটা সুন্দর পরিবার। তো আমি আমার নিজের পরিবারকে কীভাবে একটা ভালো কাজের জন্য ধন্যবাদ দিই? আমি যা দিতে পারি আপনাদেরকে ভালোবাসা দিতে পারি, মানে I love you guys everyone, I mean I love you everyone. And successfully done হয়েছে। আমি এই ভিডিওর মধ্যেই এডিট করে রবিউল আমাকে কিছু মানে ফটো এবং একটা ভিডিও ক্লিপ দিয়েছে, যেখানে একজন অনেক বৃদ্ধা একজন মহিলা, যিনি আপনাদেরকেও thanks দিয়েছে। দেখবেন আমার খুব হাসি এসেছে, খুব মানে খুবই আনন্দ আনন্দ I mean আনন্দ মিশ্রিত হাসি এসেছে, যে যখন রবিউল বলছিল যে thanks guys, তখন সে বলতেছিল যে thanks গারিস, এরকম কিছু একটা বলেছে। যদিও সে এগুলো কিছু বুঝতেছিল না, বাট তার মুখের যে হাসি এবং তার যে আনন্দ, এটা এই ভিডিওর পরে ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছে। আপনি দেখার পরে আপনারও প্রচণ্ড আনন্দ লাগবে। এবং এরকম একটা ভালো কজের সাথে, I mean তিনশো শাড়ি, তিনশো লুঙ্গি লুঙ্গি তারপর হচ্ছে যে বাচ্চাদের জন্য সাইজে মিলেনি দেখে, যেহেতু বাচ্চাদের জন্য টাকা নেওয়া হয়েছিল, সাইজে মিল মিলছিল না, তো ওদেরকেও কিছু করা হয়েছে, দেওয়া হয়েছে। এবং এখান থেকে একটা পোর্শন গিয়েছিল কালকে যখন ও মসজিদের জন্য দশ হাজার টাকা একটা বরাদ্দ একটা ব্যাপার রেখেছিল, যেটা কিনা এই দানের টাকা দিয়ে হবে না, একজন বলছিল গ্রুপে, একজন পার্টিসিপেটর। তারপর আমি আমার মাথায় একটা ইয়ে ছিল যে আমি অলরেডি ডোনেট করছিলাম, তো ওখানে কিছু ওই টেন থাউজেন্ড টাকা রবিউল ওইখানে বিকাশ করে দিয়েছে। এটা হচ্ছে একটা সোশ্যাল ক্লাব, আর আমি জানি খুবই এটা ভালো আচ্ছা, যাই হোক, নর্থ সাউথ ইউনিভার্সিটির একটা সোশ্যাল ক্লাব, এবং যাকে আমি পে করেছি তাকে আমি ট্রাস্ট করি, পার্সোনালি আমি তাকে চিনি, সো এখানে উল্টাপাল্টা কিছু নাই, আমার উপর রিলাই করতে পারেন। তারপর এখানে চলে গিয়েছে এবং আমিও পার্সোনালি কিছু হেল্পের অ্যাড করেছি, ওখানে অ্যাড করছি আরও। That's it. আর কি বলবো, বলার কিছুই নাই। আর একটা কথা বলি, আমি এখানে ক্রেডিট নিচ্ছি না যে আমার গ্রুপ থেকে হয়েছে আর সামথিং, টিম জাফি অথবা এগুলো কিছু না। ব্যাপারটা হচ্ছে যে সম্পূর্ণ বিষয়টা আপনারা করেছেন, সম্পূর্ণ প্রকল্পটা বাস্তবায়ন করার পেছনে সম্পূর্ণ আপনাদের হাত আছে। আমার কিছুই ছিল না, জাস্ট জাস্ট অ্যান আইডিয়া ছিল যে রবিউল তার একটা সাকসেসের ভিডিও দিতে নিয়েছিল, আমি তাকে স্টপ করেছি যে don't do this, I have a better plan, সামনে ঈদ আসতেছে, আমার আনন্দের ভাগটা আমি আরেকজনের সাথে ভাগ করে দিলাম। সো আমি বুঝতে পারছি আপনাদের মধ্যে কেমন আনন্দ উদ্বেলিত ফিলিং আসছে, আমি জানি ভালো করে। এবং এর প্রত্যেকটা মানুষ এর মধ্যে যারা যারা পার্টিসিপেট করেছেন তারা এর মধ্যে শরিক আছেন, এবং যারা পার্টিসিপেট করতে পারেনি কিন্তু মানসিকভাবে তাদেরকে সাপোর্ট দিচ্ছেন, এটাও বিশাল একটা ব্যাপার যে মানসিকভাবে করা। এখানেও আল্লাহ তার জন্য এক ধরনের সব রেখে দিয়েছে যে মানসিকভাবে সে সাপোর্ট করছে। তো এভরিওয়ান, I just I love you all and এরকম ভালো আরও কিছু উদ্যোগ আমাদের মধ্যে থেকে চলে আসুক এবং আমাদের এটাকে মডেল করে অন্যরাও চাইলে এটাকে করতে পারে, কোনো সমস্যা নেই। যদি আইডিয়া লাগে I am there, আমি আইডিয়া দিতে পারবো। যতদিন বেঁচে আছি, সুস্থ আছি, there there will be really good, very good ideas obviously. R video লম্বা করার কোনো প্রশ্নই ওঠে না। যাওয়ার আগে একটা কথা বলবো যে হ্যাঁ, ঈদ মোবারক। সবচেয়ে ভালো টিপস যেটা, আপনার বন্ধুবান্ধব থাকবে, আপনি চাইলে কালকে একটা নতুন বন্ধু করতে পারেন, কিন্তু প্লিজ আপনার ফ্যামিলি মেম্বার সবাই কিন্তু আগামী যে রামাদান ওখানে নাও থাকতে পারে। আপনি ফ্যামিলিকে সময় দেবেন ঈদের মধ্যে, সবচেয়ে বেশি যত সম্ভব আপনি ফ্যামিলিকে সময় দেবেন। আপনারা যারা ঢাকা থাকেন, যারা বিদেশ থেকে আসছেন, বাড়িতে যাচ্ছেন উদ্দেশ্য করে, কিন্তু যাওয়ার পরে কি করছেন, আপনারা বন্ধু বান্ধব বাইরে ঘোরাফেরার মধ্যে ব্যস্ত হয়ে যাচ্ছেন, এটা করবেন না। বাবা মা এবং আপনার যারা মুরব্বী বসে আছে ফ্যামিলির মধ্যে, এরা বসে থাকেই শুধু আপনি কবে আসবেন, বছরের পর বছর। কিন্তু যেটা করা হয় যে তারা সময় দেয় না তাদেরকে। আমার আমার নিকট থেকে পার্সোনাল আপনার জন্য যে রিকোয়েস্টটা থাকবে, প্লিজ আপনার ফ্যামিলিকে সময় দেন। অ্যান্ড আমি অলওয়েজ বলি যে shortcut to success is to love your family, just love your family. এবং যতটা বেশি সম্ভব আপনার আপনার ফ্যামিলিকে সময় দেন আপনার ঈদের সময়। ঈদটা ভালোভাবে কাটুক, সামনে ঈদ আসছে, সবাই খুব আনন্দিতভাবে, খুব আনন্দের সহিত ঈদ করবেন। সবাইকে ঈদ মোবারক। এবং আবারও আবারও আপনাদেরকে আমি ভালোবাসি বলছি, নো ধন্যবাদ, <laughs> I love you guys, best of luck, সবাই এগিয়ে যান। আর TeespringBD টিমকে, TeespringBD গ্রুপকে, TeespringBD ফ্যামিলিকে স্বাগতম, ধন্যবাদ। এখন ওই ভিডিওটা চালু হবে।
সাহায্য করছে হাঁক তো
Thank you TeespringBD. আমি মূর্খ, হয়তো গ্রামের অনেক মানুষ হয়তো বোঝে না,
ও ভাই, মূর্খ মানুষ হলো।
হ্যাঁ করছি বাবা।
সো তারপরে আমি চেষ্টা করছি আপনাদের সম্পর্কে এনাদের বোঝানোর জন্য।
হ্যাঁ দিনে দিনে বল দান করিছে বাবা, সবাক দান করিছে আল্লাহ খোদা করেছে বাবা, সব ধন্যবাদ ধন্যবাদ করেছে।
সো then ধন্যবাদ দেন আপনাদের জন্য যারা দান করছে, বলেন বলেন আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের এই জন্য সুবিধা সুযোগ দেওয়ার জন্য।
হ্যাঁ দেওয়ার জন্য।
Thank you guys.
হ্যাঁ thank you গাড়ি।